এটা কি লইছো একবারে দি পুরা পারমাণবিক বোমার মতন, পুরা মিসাইলের মতন লইছো এটা।
এটা দিয়ে যে সাপ মারবো।
আর আজকে কই যাইতেছি এই চকের উপর দিয়া?
কানাডা দুর্গাপুর
সাপ ধরার একটা অভিযানে যাচ্ছি ভাইয়া,
কোথায় কোথায়?
এই তো সামনেই।
ওই পুকুর পাড়ে,
জি জি
ওই যে পুকুর পাড়ে যাবো নাকি?
জি
আচ্ছা, আজকের সাপ ধরাটা একটু ব্যতিক্রম নাকি?
জি ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করেন, ইনশাল্লাহ যে বাড়িতে যাচ্ছি ইনশাল্লাহ সাপটা যেন পাই।
হুম,
আর সাপ পাওয়ার যে জায়গাটা, সাপ পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ, দেখা যাক।
মানে যেহেতু একেবারেই ইয়া জায়গা নাকি?
নীরব জায়গা, ঠাই ঠান্ডা জায়গা।
আচ্ছা, আজকে তো চুলের স্টাইল চেঞ্জ। আজকে কারে ইয়ে করছো, ফলো করছো চুল?
আসলে আমাদের অডিয়েন্সরা যেই টাইমে রিকোয়েস্ট করে ওই টাইমে তো রিকোয়েস্টটা অবশ্যই রাখতে হয়, তাই না?
ওই যে একজন অডিয়েন্স বলছিল যে ভাই হোসেন ভাইয়ের চুলটি একটু ছোট করলে ভালো হয় নাকি, এই জন্যই ছোট চুলগুলো ছোট করে নেয় নাকি?
জি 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 জি।
ওকে দর্শক দেখেন, কোন দিক দিয়া?
এন্দা বামেতে
বামে। আচ্ছা দর্শক দেখেন, এই একটা অডিয়েন্স হোসাইন রে আসলে রিকোয়েস্ট করাতে ভাই হোসাইন ভাইয়ের চুলগুলো একটু ছোট করে নিলে ভালো হয়, এমনিতেই কিন্তু আপনাদের কথা রাখার স্বার্থে শুধু চুলগুলো ছোট করছে।
সাপ আছে, ভালো সাপ।
এই চকের মধ্যে সাপ ভালো সাপ আছে নাকি?
হ্যাঁ, আসলে দেখেন ভাই, আগে কৃষি খামারি করতে, যখন কৃষি খামারি কিন্তু ইন টোটালি চলে না।
চলে না। হ্যাঁ,
ধরতে গেলে নাই, কৃষি খামারি কাজ করে না, ক্ষেত এই যে এরকম ই থাকে, তাই না?
না না না,
জি জি
এই যে ক্ষেত খিল পড়ে থাকে, খিল না,
মানে মানুষ বড় লোক হয়ে গেছে।
জি। সাপ দেখেন ভাই, এইগুলাই থেকে কিন্তু সাপের উপদ্রব বাড়তেছে আমাদের।
এরকম খিল পড়ে থাকে। এরকম ফাঁকা জমি থাকলে কি সাপগুলো সহজে কি বসবাস করতে পারে, তাই তো?
সাপের জায়গায় এসব পয়সা গেছেন না ভাই।
আচ্ছা একটা কথা বলে দিই আবার, দর্শক অনেকে কইতে পারেন যে ভাই এটা তো জমি জমার মধ্যে সাপ, আপনারা কেন এইগুলো ধরতে এলেন? এটা কথাটা একটু ভাঙিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কথাটা ভাঙিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এর আগে অনেকে এরকম কমেন্ট করছেন। তো ভাই দেখেন, এই প্রজেক্টটা কিন্তু একজনে করে, চাষ করে, হ্যাঁ এখানে মাছ চাষ করে, যাওয়া আসার পথে যদি একটা সাপে কামড় দিয়ে দেয়, এই যে দেখেন, এই যে বিশাল বড়, এটা কি
সোজা করলো এটা।
হোসেন? এটা কি ও?
জি ভাই, বাইং মাছের সলম।
এটা বাইক মাছের সলম না, যদি সাপ বাইক মাছ হয় আর সলমটা পাঞ্জাবি হইতে পারে না?
কত বড় হইব?
সাপ তো অনেক বড়,
মিনিমাম সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ।
কয় ফিট হবে হোসেন?
এটা চার হাত কাছাকাছি চার হাত হবে।
চার হাত।
এই জায়গায় আছিল ভাই।
ওরে বাবারে,
হ্যাঁ, এই জায়গায় ছিল। এটা তো আরো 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 ফ্রেশ,
এটা হচ্ছে বিষধর নাকি গোখরা?
জি বুঝছো।
আরো ফ্রেশ, আরো ফ্রেশ ছিল ভাই, ওই যে এখানে বাইরে ছিলাম।
ভয়ঙ্কর বিষধর সাপের সলম কিন্তু। আর এই জায়গাটাতে ছিল নাকি?
হ্যাঁ,
আর এই জায়গাতে দেখেন গর্ত আছে, এই যে দেখেন এখানেও কিন্তু গর্ত আছে, হ্যাঁ এইদিকেও গর্ত আছে। এখন দেখার মূল বিষয় হচ্ছে
এইটা এই তিনটা পুকুরের মধ্যে মুভমেন্ট করে বেশি।
দেখার বিষয় হচ্ছে কোন গর্তটার মধ্যে মিল পাওয়া যায়, ওই গর্তটার ভিতরেই কিন্তু সাপটা থাকে।
খারান
হ্যাঁ, দেখা যাক এখন হোসাইনে হোসাইনের পর্যবেক্ষণ। আমি যেটা বলি আসলে সিআইডির তদন্ত, হ্যাঁ হোসাইনে কিন্তু সিআইডির থেকে কোনো অংশে কম না।
হুম, এদিকে কিন্তু বড় বড় গর্ত আছে। এদিকে একটা, ওই একটা, দুইটা, হ্যাঁ দুইটা।
খারান ভাই,
গর্ত আছে, সব দেখবো।
এটা তোমার সামনে এটা সব না, এটা মাকড়সার বাসা।
মাকড়সার বাসা আছে ভিতরে নাকি? অর্থাৎ এটার ভিতরে সাপ ঢুকে নাই, তাই তো?
জি
ওকে,
এদিকে এই যে আমার বেডি, তারপর আম্মা, তারা আম্মা পর আমার সামনে পড়ে নাই, বেশ অসংখ্যবার পড়ছে অনেকের সামনে।
অনেকের সামনে পড়ছে না ভাই,
হ্যাঁ, অনেকের সামনে।
সাপটা সাপটা ওরে বাবা, তার মানে সাপটার সাইজ সবাই দেখছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
দেখেন এদিক দিয়েও কিন্তু গর্ত আছে, সব জায়গায় গর্ত আছে। মূলত কোন গর্তটার ভিতরে ঢুকছে এটা কিন্তু দেখে বুঝে ফেলবে। যেই গর্তটার ভিতরে সাপটা ঢুকবে এটার ভিতরে মাকড়সার বাসা বা ধুলিকণা বা আঁশ, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি আঁশ টাস, এরকম কিছু থাকবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে গর্তটার ভিতরে দেখেন, এই যে আমি একটু ভালো করে দেখাই, এই যে দেখেন এটার ভিতরে মাকড়সার বাসা আছে, আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাকড়সার বাসা আছে নি? হ্যাঁ দেখেন, এই মাকড়সার বাসা থাকলে অর্থাৎ এটা তার সাপ ঢুকে নাই।
এটা মিল নেই ভাই। হুম, দৌড় লাগিলে
ফিনিশিং করা। আর এটা তো অনেক বড়, তো ডলাটা দিলে তোমার যা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুদক্ষভাবে একেবারে হুসাইন কিভাবে সাপ সলম ছাড়ছে এখানে, নিশ্চয়ই এর আশেপাশে কোথাও না কোথাও আছে। এখন যে গর্তটার ভিতরে বসবাস করে এই গর্তটার পর্যবেক্ষণ কি সুন্দরভাবে সুকৌশলভাবে হুসাইন করে যাচ্ছে, এটার একটা নমুনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হোসেন ভাই, এটা একটু দেখতে পারো।
খারাপ
আচ্ছা, এক পাশে আগে দেখুক।
এটা তো আবার কোনো ইয়ে নেই।
আচ্ছা,
মোবাইল আছে কোন খুলো।
বড় লাইটের কারণে ভিতরে ঢুকায় দেখা যায় না, না
এটা আবার ফিনিশিং আছে
এটা ফিনিশিং আছে। আচ্ছা, এটারে তাহলে মার্ক করো, একটা চিহ্ন করো।
ভাই।
এটার একটা চিহ্ন করো, আর আপাতত আরো গর্ত দেখে নাও, এর থেকে আরো বেশি ফিনিশিং হলা।
কে ফিরে দিও, কে ফিরে দিয়ে করার দরকার নেই।
এই গাছটার গোড়াটা
হ্যাঁ, এই গাছটার উপরে একটা কি করা যায়?
কে ফিরে আছে থাক, চলবো।
আচ্ছা, কেচিটা থাক, এটার একটা মার্ক করো, এটা দা কিছু ফিনিশিং আছে নাকি?
কিছু না আল্লাহ দিলে ফুলই বোঝা যাইতেছে।
হ্যাঁ
কবুল নি করার লাই।
নামেন না ভাই, দেখেন তো ভাই লাইট একটু ছোট লাইটটা নাই,
ভাই আছে নাকি লাইট?
হ্যাঁ, পেছল আছে, ওই তো পেটের ঘষা আছে, তবে খামসা নিয়ে আসেনি।
লাইট আছে কেন?
দেখো
লাইটের সংকট আসলে।
খামসা আছে,
এ ছোট মোবাইলটা তুমি মোবাইলটা হাতে মোবাইলটা
ও বাবুল কাকা দেয় পড়ছে।
ইঁদুরের নোকের খামসা আছে।
কোথায়?
ইঁদুরের নোকের খামসা দেখা যায় না
আর একটু দেখি।
আমি স্বামী মামার ফোন দিতে। এ তো এটা ওনার মোবাইল ছোটটা দিছে।
না না, এটা তুই তো না আছে।
ভাই। কোদাল রাখো, এই গাতাটা কূপ দেন আগে।
এই গাতারই দেখবে, এই গাতারাত গিয়ে লাগছে হোসেন, এই গাতাটাই এই গাতারাত যায় লাগবে, দেখা যাক।
দুটো কোপ দাও, দুটো কোপ দাও।
বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ কইছো নি?
গাতাটা সরাইতে কই
হ্যাঁ,
যাক, বিসমিল্লাহর বরকতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি এম করে কি আজকে সাপ পাওয়া যায় নাকি?
দান যাবে সংসদে।
কোদালটা ঠিক আছে নি?
আর কোদাল ঠিক।
কোদাল ঠিক নাই? হুম, ইয়ে করো,
সরাও সরাও।
গর্তটা কোন দিকে?
যতটুকু যে শুধু গেছে।
তাহলে এই শিকড়টা ইয়ে করো।
হ্যাঁ।